আজ পবিত্র রাখি পূর্ণিমা এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে করিমগঞ্জে উদযাপিত হলো রাখি বন্ধন। দেশের সুরক্ষা নিয়োজিত জওয়ানদের হাতে মহিলারা রাখি পরিয়ে উদযাপন করেন রাখি উৎসব। দেশের সুরক্ষায় নিয়োজিত জওয়ানদের হাতে মহিলারা রাখি পরাচ্ছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি জানবো আমাদের প্রতিনিধি করিমগঞ্জের প্রতিনিধি মিষ্টু দত্তের কাছ থেকে। মিষ্টু,
রাখি বন্ধন এবং ভাই বোনের এই পবিত্র সম্পর্ককে সুন্দর করে গড়ে তোলার জন্য এই রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সীমান্ত সুরক্ষা বাহিনীর বিলবাড়ি বিএসএফ ক্যাম্পে, যেখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে যারা সীমান্ত সুরক্ষা বাহিনী অর্থাৎ বিএসএফ এর জওয়ানরা রয়েছেন তাদেরকে রাখি পরিয়ে আসলে মহিলারা বিভিন্ন সংগঠন থেকে তারা এসেছেন, মহিলারা এরকম আসলে রাখি বন্ধন বা রাখি পূর্ণিমা, রাখি বন্ধনের যে পরম্পরা রয়েছে সেই পরম্পরা আসলে তারা রক্ষা করছেন। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আসলে বিশেষ করে বিএসএফ এর যারা জওয়ানরা রয়েছেন তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেশকে সুরক্ষা দিতে এরকম তারা দায়িত্ব পালন করেন। এমন অবস্থায় তাদের পরিবার পরিজনদের প্রতি বা পরিবার পরিজনদের সাথে যোগাযোগ বিভিন্ন সময় হয় না। এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে মহিলারা আজকে রাখি বন্ধনের এই দিনটাতে তারাও কিন্তু এখানে এসেছেন এবং বিএসএফ এর যারা জওয়ানরা রয়েছেন সেই জওয়ানদেরকে রাখি পরিয়েছেন। কি বলবেন আজকের পবিত্র এই দিনে, রাখি বন্ধনের দিন, ভাই বোনের সম্পর্কের একটা দিন?
না, ওনারা তো আমাদের জওয়ানরা তো ওনারা তো real heroes, they are real brothers who stand in the border day and night to protect us so that we can have a peaceful sleep. So I wish them good luck, peace and long life. May God bless them in each every walks of their life. So thank you.
আমরা আরো কথা বলবো, মহিলারা এখানে রয়েছেন, যেহেতু আজকের এই বিশেষ দিনে আপনারা এসেছেন বিএসএফ ক্যাম্পে, বিএসএফ এর জওয়ানদের যারা পরিবার থেকে দূরে থাকেন, আজকের এই দিনটাতে তাদের মনোবল বৃদ্ধির জন্য আপনারাও এসেছেন।
হ্যাঁ, আমরা চাই যাতে আমরা ওদের যাতে হোমলি ফিল হয়, তার জন্য মানে অত দূরে থাকে আমাদের জন্য ওরা বর্ডারে সবসময় দাঁড়িয়ে আছে, আমরা নিশ্চিন্তে থাকতে পারছি। তাতে ওরা যাতে মানে সেভাবে যাতে ওদের মানে অত দূরে যে থাকছে সেটা যেন ওদের মনে না হয়, তার জন্য আমরা ওদেরকে একটু ইয়ে দিতে মানে ঘরের ইয়েটা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
নিশ্চয়ই এই মুহূর্তে পরিবেশ আমরা দেখানোর চেষ্টা করছি যে বিএসএফ এর যারা জওয়ানরা রয়েছেন তারা এখানে আছেন, মহিলারা তারাও এসেছেন এখানে, তারাও এখানে এসেছেন। আর আমরা এই মুহূর্তের যে পরিবেশ সেই পরিবেশ দেখানোর চেষ্টা করছি। আমরা বিএসএফ এর যারা রয়েছেন তাদের সাথে কিছু কথা বলবো। क्या बोलेंगे आज का जो दिन है, एक पावन दिन, इस दिन में आप लोग घर से दूर रहते, यहाँ पे देखा गया कि महिला लोग आए हैं आप लोगों को राखी बांधे, तो कैसा लग रहा है आज?
देखिए, रक्षाबंधन का त्यौहार क्यों मनाया जाता है ये सभी को पता है। हम लोग बॉर्डर से बहुत दूर हैं, कई लोगों की राखी यहाँ पर पहुँच नहीं पाती। मैं बहुत ही शुक्रगुजार हूँ भारत विकास परिषद का, जिन्होंने इस बात को समझा और यहाँ आकर हमारे जवानों के साथ इस त्यौहार को सेलिब्रेट किया। क्यों मनाया जाता है इस बारे में मैं ज़्यादा बताऊंगा नहीं, क्योंकि सभी को पता है। लेकिन इस भावना को समझते हुए कि हम लोग दूर हैं और हमारी बहनों की राखी हम तक कई बार पहुंच नहीं पाती, तो उस भावना को इन्होंने समझते हुए ये यहाँ पर आए। भारत विकास परिषद की बहनों ने हमारे साथ जो रक्षाबंधन का त्यौहार सेलिब्रेट किया, उसके लिए मैं उनका तहे दिल से शुक्रगुजार हूँ। और ये जो है ये पावन पर्व है, ये इसी तरीके से आगे चलता रहे, इसी की मैं कामना करता हूँ। धन्यवाद।
নিশ্চয়ই এই মুহূর্তে আমরা সামগ্রিক যে পরিবেশ রয়েছে সেই পরিবেশটা দেখানোর চেষ্টা করছি যে রাখি বন্ধনের আজকের এই যে পবিত্র দিন, সেই দিনটাতে যাতে বিএসএফ এর যারা জওয়ানরা রয়েছেন, যারা নিজের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছেন না বা এরকম যেসব উৎসব থাকে সেই উৎসবে।
বেশ, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।